ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কখনো পর হয় না। এই কথাটা অনেকেই বলে। আচ্ছা, একটু ভেবে বলুন তো, কথাটা কি ঠিক? আসলে আপনি যখন আপনার মেয়েকে কোনো কিছু দেন, তার বিনিময়ে তার কাছ থেকে কোনো রিটার্ন আশা করেন না। মেয়ে সুখী থাকলে আপনিও সুখী হন, মেয়ে অসুখী হলে আপনি দুঃখী হন। মেয়ে মেয়ের জামাইয়ের সমস্যাকে নিজের সমস্যা মনে করেন, তাদের যে কোনো বিপদে পাশে দাঁড়ান, সামর্থ্যের বাহিরে গিয়ে হলেও তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। খুবই ভালো কথা। অন্যদিকে ছেলেকে ছোট থেকে বড় হওয়া অবধি ছেলের পিছনে যত টাকা খরচ করেন আর মনে মনে ভাবতে থাকেন ছেলে বড় হয়ে নিশ্চয়ই এগুলো রিটার্ন করবে। অনেক সময় মনেও করিয়ে দেন, তোর পেছনে এত এত টাকা খরচা করেছি, তোর ব্যবসার জন্য তোকে আমি তিন লাখ টাকা দিয়েছি। দেখুন, মেয়েকে বড় করতে আপনি যতই টাকাই খরচ করেন না কেন, আপনি কিন্তু কখনোই বলেন না তোকে বড় করতে আমি এত টাকা খরচ করেছি, তোকে এত টাকা খরচ করে বিয়ে দিয়েছি। মেয়ের উপরে কিন্তু আপনি কোনো দায়িত্ব আরোপ করেন না, কিন্তু ছেলের উপরে সকল দায়িত্ব আরোপ করা হয়। মেয়ের বাবা মা মেয়ের জামাইকে যতটা সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা করে, ছেলের বউকে কি ঠিক ততটাই সম্মান, ভালোবাসা আর শ্রদ্ধা করে? না, করে না। আসলে বাংলাদেশের অনেক বাবা মার সাথেই ছেলের সম্পর্ক স্বার্থের সূক্ষ্ম বেড়াজালে গঠিত।